মেয়েদের একটি কারণে বাচ্চা হবে না, আর সে কারণটি হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এই একটি সমস্যার কারণে মেয়েরা বন্ধ্যা হতে থাকে। অনেকভাবে পরীক্ষা নিরীক্ষা করছেন, ঔষধ খাচ্ছেন, কিন্তু সন্তান হচ্ছে না। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমটি আপনার ভিতরে আছে কিনা সেটা আপনি জানেন কি? আজকের ভিডিওতে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকলে কি কি লক্ষণ প্রকাশ পায় এবং কি কারণে হয় এবং পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকলে কিভাবে গর্ভধারণ করবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলতে কি বুঝি? পলি বলতে অনেকগুলো, সিস্ট বলতে ছোট ছোট মটর দানার মতো পানি ভর্তি থলে, যেটা মার মাতৃথলে ডিম্বাশয়ের চারপাশে ঘনভাবে লেগে থাকে, যার কারণে একটা নারীর ওভুলেশন বা ডিম্বস্ফোটন হয় না। আর যখন ডিম্বস্ফোটন হবে না তখন ডিম আসবে না জরায়ুতে। ডিম না আসলে স্বামী স্ত্রী মেলামেশা করলে যখন ছেলেদের শুক্রাণু যাবে, ডিম থাকবে না, তখন তার গর্ভে কখনো সন্তান হবে না। আর এই একটি প্রবলেমের জন্যই একটা নারী আস্তে আস্তে বন্ধ্যার দিকে ধাবিত হয়। প্রাথমিক পর্যায়ে কয়েকটি লক্ষণ যেটা জানা অত্যন্ত জরুরি, তার মধ্যে এক নম্বর হচ্ছে মাসিকের এক ধরনের পরিবর্তন দেখা দেবে। হঠাৎ করে মাসিক ইরেগুলার হচ্ছে, হঠাৎ করে অনেক বেশি মাসিক হচ্ছে, হঠাৎ করে মাসিকের সময় প্রচুর তীব্র ব্যথা হচ্ছে, বা সব সময় মাসিকের সময়টাতে যেটাকে ব্লিডিং ফেজ বলা হয়, প্রথম সাত দিনে প্রচুর তীব্র ব্যথা হচ্ছে তলপেটে। মাসিক সাধারণত পঁচিশ থেকে চল্লিশ দিন এর মধ্যে হলে সেটাকে নর্মাল বলি। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে মাসিক ইরেগুলার হয়, লম্বা সময় পরে মাসিক হয় এবং ফ্রিকুয়েন্ট বা ঘন ঘন মাসিক হতে পারে, মাসিক ক্লিয়ার হবে না, অল্প রক্ত যাওয়ার মতো সমস্যা তৈরি হতে পারে। এবং এই মাসিকের সমস্যার কারণে তাদের ওভুলেশন ডিসফাংশন দেখা দেয়। কারণ মাসিক যখন হবে, মাসিক হওয়ার একটা নির্দিষ্ট সময় পরে ডিম্বাশয় থেকে ডিম আসবে, কিন্তু মাসিক অনিয়মিত বা ইরেগুলার মাসিক হচ্ছে বা মাসিক হচ্ছে না, সেক্ষেত্রে ডিম আর আসবে না, ডিমগুলো ডিম্বাশয় থেকে যাবে এবং একটা সময় ডিমগুলো আস্তে আস্তে নষ্ট হতে থাকবে। সেক্ষেত্রে কিন্তু জটিল সমস্যার সম্মুখীন হবে। দুই নম্বর হচ্ছে মেয়েদের ইনসুলিন রেজিস্ট্যান্ট হতে থাকবে এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের কারণে। আর ইনসুলিন রেজিস্ট্যান্ট কখন হবে? আমাদের পেনক্রিয়াস বা অগ্নাশয়ের বিটা সেল থেকে ইনসুলিন নিঃসরণ হয় আমাদের বডিতে। আর এই ইনসুলিন এক ধরনের হরমোন। এই ইনসুলিন যখন নিঃসরণ হবে তখন আমাদের বডির রক্তে থাকা যে সুগার সেটা নিয়ন্ত্রণে রাখবে। আর ইনসুলিন রেজিস্ট্যান্ট কথাটার অর্থ হচ্ছে সেই ইনসুলিনটি আমাদের বডিতে আর কাজ করবে না, বা ইনসুলিনের যে গুরুত্বপূর্ণ ফাংশন যেটা ব্লাড সুগারটাকে ব্যালেন্স রাখে সেটা আর সে রাখবে না, যার ফলশ্রুতিতে আমাদের রক্তে ব্লাড সুগার বেড়ে যাবে এবং খুব দ্রুত সময়ের মধ্যে একটা নারীর ডায়াবেটিস দেখা দিতে পারে। ডায়াবেটিসের মধ্যে টাইপ টু ডায়াবেটিস খুব বেশি গুরুত্বপূর্ণ এক্ষেত্রে। পাশাপাশি তার শরীর অস্বাভাবিকভাবে মোটা হয়ে যাবে, ওজন বাড়তে থাকবে, অতিরিক্ত চর্বি দেখা দেবে, মেটাবলিক প্রবলেম দেখা দেবে। মেটাবলিক বলতে হজম ক্রিয়ার এক ধরনের সমস্যা, যার কারণে সে ডায়েট করলেও দেখা যাবে তার ওজন বাড়ছে, বা খাবার না খেলেও ওজন বাড়ছে, খেলেও ওজন বাড়ছে, এই ধরনের প্রবলেম দেখা দিবে। প্রাথমিক পর্যায়ে ডায়াবেটিসের লক্ষণ না থাকলেও দীর্ঘ সময় পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকলে অবশ্যই আপনি একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে, তা নাহলে আপনি এই ধরনের প্রবলেমের সম্মুখীন হতে পারেন। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকলে মেয়েদের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ প্রকাশ পায়, সেটা হচ্ছে তার স্কিন তৈলাক্ত ভাব। স্কিন তৈলাক্ত ভাব হওয়ার পাশাপাশি তার মুখে অস্বাভাবিকভাবে ব্রণ দেখা দিতে পারে। আর এই ব্রণ শুধু মুখে নয়, ঘাড়ে হতে পারে, বুকে হতে পারে। গুটি গুটি দানাদার ব্রণের মতো যে সমস্যা, সেটা মুখ এবং বুকে দেখা দেওয়ার পাশাপাশি সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ঘাড় বা কুচকি বা আর্মপিট, এই জায়গাগুলো মেয়েদের যে বিশেষ জায়গাগুলোর কালচে বর্ণ বা ডার্কেনিং, এটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। অতিরিক্ত কালচে বর্ণ বাড়ার কারণেও সেটাকে আমরা অ্যাকান্থোসিস নিগ্রিকান্স বলি, কিন্তু এটার একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে মেয়েদের ক্ষেত্রে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। যদি হঠাৎ করে দেখতে পান একটা মেয়ের ঘাড় শরীরের অন্যান্য পার্টের থেকে অনেক বেশি কালো, সেক্ষেত্রে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, অন্যথায় আপনি ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে ডায়াবেটিস মেলাইটাসে ভুগতে পারেন। এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকলে কয়েকটি রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায় যদি আপনি চিকিৎসা না করেন। তার মধ্যে প্রধান হচ্ছে ডায়াবেটিস, যেটা আগেই বলেছি। দুই নম্বর হচ্ছে ঘুমের সমস্যা হবে, মেয়েরা বলবে সারা রাত ঘুম হয় না, একটা অস্থিরতা কাজ করে। সেকেন্ডলি হচ্ছে স্লিপ এপনিয়া, ঘুমের মধ্যে শ্বাস বন্ধ হওয়ার মতো সমস্যা বা শ্বাসকষ্ট, এই ধরনের প্রবলেম দেখা দিতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে উচ্চ রক্তচাপ দেখা দিবে এবং তার রক্তে কোলেস্টেরলের পরিমাণ আস্তে আস্তে বাড়তে থাকবে এবং সে নারীটি আস্তে আস্তে বন্ধা হওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হলে আসলে এর চিকিৎসাপাতি কি? পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের স্পেসিফিক চিকিৎসা হচ্ছে যদি সিস্ট পরিমাণে বড় হয়, অতিরিক্ত ব্যথা হয়, সেক্ষেত্রে সেটা সার্জারি করে কেটে ফেলে দিতে হবে। যদি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকে, অনেকগুলো সিস্ট, সেক্ষেত্রে এর চিকিৎসা হচ্ছে ফলো আপ। ফলো আপের মধ্যে ওরাল কন্ট্রাসেপটিভ যে ওষুধগুলো আছে, মেয়েরা যেটাকে জন্ম নিয়ন্ত্রণ বড়ি বলা হয়, সেগুলো লম্বা সময় খেয়ে মাসিক নিয়মিত রাখতে হবে। সেকেন্ডলি হচ্ছে কিছু খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে। বাজারে কিছু ওষুধপত্র পাওয়া যায় বর্তমান সময়ে, সেগুলো ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন এবং এগুলো লম্বা সময় খেতে হবে। মেটফরমিন জাতীয় ওষুধ, যেটাকে অ্যান্টি গ্লাইসেমিক এজেন্ট হিসেবে বলা হয়, এই মেটফরমিন জাতীয় ওষুধও কিন্তু পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে প্রেসক্রাইব করা হয়। প্রাথমিক পর্যায়ে যে নিয়মগুলো মানতে হবে, আপনার দেহে যদি দেখা যায় যে আপনার মাসিকের প্রবলেম হচ্ছে, ওজন বেড়ে যাচ্ছে, ব্রণ উঠছে, স্কিন ডার্কেনিং বা কালো বর্ণ ধরা ধারণ করছে, সেক্ষেত্রে আপনার খাদ্য তালিকা থেকে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য কমিয়ে ফেলুন। সেকেন্ডলি হচ্ছে প্রতিদিন ব্যায়াম করতে হবে। অতিরিক্ত ঘাম ঝরা এবং ব্যায়ামের মাধ্যমে ওজন নিয়ন্ত্রণে আনলে ইনসুলিন রেজিস্ট্যান্ট হওয়ার যে চান্স সেটা কমে যায়। অতিরিক্ত খাওয়া, বিশেষ করে ক্যালোরিযুক্ত খাদ্যগুলো কম খাবেন, অতিরিক্ত ফাইবার জাতীয় খাদ্যগুলো খেতে হবে। জীবনযাত্রার মধ্যে এক ধরনের পরিবর্তন আনতে হবে, তার মধ্যে পর্যাপ্ত ঘুম এবং স্ট্রেস বা অ্যাংজাইটি মুক্ত থাকতে হবে। নিয়মিত স্বামীর সাথে মেলামেশা করুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওতে থাকা কোনো তথ্য সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদেরকে মেসেজ করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। সালামু আলাইকুম।